তুই কে রে? রাখ তো, তোর আমার কি ভাতা নেই না দিয়ে দিচ্ছে বাল। আমার যদি ভাত ফেলে যায় না মা, যেই হোস্টকে কেইলে গিয়ে গাঁড় ভেঙে দিয়ে আসবো আজকে।
রিং হচ্ছে। হ্যাঁ, চলে এলেই হলো।
হ্যালো।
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 হ্যাঁ, তুমি কি প্রিয়া বলছো?
হ্যাঁ, কে বলছেন?
তুমি আমাকে চিনবে না আমি তোমাকে চিনি?
হ্যাঁ, কে বলুন?
হ্যাঁ, আমি তোমার সাথে একটু কথা বলবো বলে তোমাকে ফোন করেছিলাম।
হ্যাঁ, কে বলবেন তো সেটা।
আমার পরিচয়টা তুমি পরে নিলেও হবে, আগে আমি তোমার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, তো কে আপনি সেটা তো বলবেন, তারপর না কথা বলবেন।
বলছি যে আমার না আপনাকে ভীষণ ভালো লাগে।
আপনার কথাগুলো আমি শুনতে পাচ্ছি না, একটু দূর থেকে বলুন, নয়তো ফোনটা কাছে নিয়ে এসে বলুন।
বলছি আমার তোমাকে ভীষণ ভালো লাগে।
আমাকে ভীষণ ভালো লাগে?
হ্যাঁ।
আপনি কে বলছেন?
আরে বলছি তো আমার তোমাকে খুব ভালো লাগে। আমি তোমার ছবি দেখেছি, আমি তোমাকে সামনে থেকেও দেখেছি।
ও ঠিক আছে, ফোনটা একটুখানি ধরুন, ঠিক আছে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ঠিক আছে, তুমি বললে আমি সারা জীবন ধরে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আপনি কথা বলছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
কাউকে কল করেছে,
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए।
কাউকে কল করেছে, কনফারেন্সে নিচ্ছে।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
তোমাকে করে তো।
যে ব্যক্তির সঙ্গে
হ্যালো।
যে ব্যক্তির
गजब बेइज्जती है।
সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
ল
आप जिस ব্যক্তির সঙ্গে আপনি
হোল্ড। হ্যালো।
হ্যাঁ বলুন।
বলছি যে তুমি কাকে কল করেছিলে? যখন আমি ফোনে আছি তখন তোমার অন্য কাউকে কল করার কী দরকার আছে শুনি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার এখন এত কথা বলার সময় নেই, আমি ফোনটা রাখছি, ঠিক আছে?
শোনো না, আমি একটা দরকারি ফোন করার জন্য তোমাকে আমি ফোন করলাম, আর তুমি বলছো যে রাখছি রাখছি, এত রাখছি রাখছি কেন?
আমার হাজবেন্ড খেতে আসবে, আমাকে রান্না করতে হবে। আপনার কি কিছু বলার আছে আমাকে?
না শোনো না, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি,
अरे कहना क्या चाहते हो?
আমি তোমাকে বিয়ে করতে চাই,
क्या बोला तूने? क्या बोला तूने?
প্লিজ তুমি না বলো না, দেখো তাহলে আমি কিন্তু সত্যি কিছু একটা করে ফেলবো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আপনার মাথায় কি ঠিক আছে তো, নাকি আপনি মানে পাগল টাগল আছেন কিছু?
नहीं।
কেন একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে না? তোমাকে কত সুন্দর দেখতে, এই গরম তো আমার, এই এত গরমে আমার গরম লাগছে না, তোমার রূপের আগুনেই আমি পুড়ে গেছি।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন,
আবার হোল্ড করে দিয়েছে।
হোল্ড কেন রাখছে?
অনুগ্রহ করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रही है उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर অনুগ্রহ করে লাইনে থাকুন।
আমার মনে পাগল পাগলি সহ্য
आप जिस व्यक्ति से बात कर रही है उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए।
ওকে আমি এমন এমন কথা বলবো না যে দেখো কি হয় বন্ধুরা শুধু।
The person you
hello hello,
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি
খালি হোল্ড করে দিচ্ছে।
गजब बेइज्जती है।
আপনার কলটি হোল্ডে রেখেছেন। Please stay on the
hello,
হ্যাঁ বলছি, আপনি একটু ফোনটা প্লিজ রাখুন তো।
বলছি শুনুন না, হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি তোমাকে খুব ভালোবাসি, বিয়ে করতে চাই, প্লিজ তুমি না বলো না। দেখো
কেটে দিয়েছে,
যা ফোনটা কেটে দিল। আবার করবো,
মনে হচ্ছে ব্লক করে দেবে আবার। ওইটা অপশনটা ক্লিক করো, আবার কল করো, স্পিকারে দাও,
আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
মনে তো হচ্ছে না আর আমি কথা বাড়াতে পারবো বলে, কারণ বহু কষ্টে অনেকবার ট্রাই করার পরেও পিয়াকে কলটা লাগিয়েছিলাম, তো ব্যস্ত ব্যস্ত বলছে তো কেটে দিল। আর একবার ট্রাই করি,
ট্রাই করা ভালো।
2-4 দিন ধরে ট্রাই করছি, ওর ফোনটা লাগছে না।
প্রথম দিন
যে
কী কী হয়,
আরও তো একটা নাম্বার আছে পেকিং,
ওটা তো মেশোর নাম্বার।
ওদের ফোন করো, ওদের কল করে প্র্যাঙ্ক করো।
আরে আপনি কি পাগল আছেন? বারবার তো ফোনটা কেটে দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন তো?
তুমি কাটছো কেন? তুমি কি একটা মেয়ে হয়ে একটা মেয়ের ফিলিংসটা বুঝতে পারছো না?
আমি
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ বাল, তুই কে রে? রাখ তো, তোর আমার কি ভাতা নেই নাকি?
देखा आपने लापरवाही का नतीजा है।
গান মারাচ্ছে বাড়া সকাল সকাল
क्या बोला तूने? क्या?
মাথা ঝাড় জ্বলিয়ে দিচ্ছে বাল। আমার যদি ভাত ফেলে যায় না মা, যেই হোস তোকে কেইলে গিয়ে গাঁড় ভেঙে দিয়ে আসবো আজকে।
তুমি গালা,
खत्म, bye bye, tata, good bye, गया।
ওরে ভগবান, এত গালাগালি কে পারে বাবা? একটু ভালো করেও তো কথা বলতে পারে, তো এত গালাগালি, ছি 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 ছি।
ব্লক করে দেবে এবার, দেখে নিও।
কথা তো বলতেই দিচ্ছে না,
যে নম্বরে আপনি কল করে।
কেটে দিচ্ছে। फिर से ट्राई करूंगी।
ট্রাই করনা, আচ্ছা होता है। হচ্ছে না।
হ্যালো
হ্যালো
হ্যালো,
হ্যালো,
কে তুমি?
আপনি কে? আমার বাবাকে ফোন করব?
না, তোমার বাবাকে আমার লাগবে না, তোমার মাকে আমার লাগবে। তোমার মাকে ফোনটা দাও।
আমার বাবা হচ্ছে পুলিশ।
लेकिन एक सेकंड।
ওরে বাবরে, আমি পুলিশের বউকে ভালোবেসে ফেলেছি, তুমি তোমার মাকে ফোনটা দাও প্লিজ। কেটে দিয়েছে।
আরে বলবে এটা কি টেক হও, জানতে দাও যে তুমি ওদের সবাইকে জানো।
হ্যালো,
হ্যালো,
তোমার মাকে ফোনটা দাও না।
আপনি কে?
আমি যেই হই, তোমার মাকে ফোনটা দাও।
এরকম আপনার কি খেয়ে কাজ নেই? এরকম
नहीं।
দুপুর দুপুর ফোন করে ডিস্টার্ব করছেন?
দেখো তুমি ছোট বাচ্চা, আমি তোমার সঙ্গে ওইসব বিষয়ে কথা বলতে চাই না। তোমার মাকে ফোনটা দাও। তুমি যদি তোমার মাকে ফোনটা না দাও তাহলে কিন্তু আমি স্কুল থেকে তোমাকে তুলে নিয়ে চলে যাবো, আমি বলে দিলাম।
हम मालूम है तेरे बाप
আবার কেটে দিয়েছে।
এবার বলে দাও ওকে,
না দাঁড়া না আরেকটুখানি,
ও পেখম নামটা বলবে।
তোর 15তে ক্লাস স্টার্ট তো।
কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
এখনো বাকি আছে। আরে ধরছেই না, ব্লক করে দিয়েছে।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
ব্যস্ত আছে কি ব্লক করে দিয়েছে আমি বুঝতে পারছি না, বাট তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো আগে বলো।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন।
আমি কিন্তু প্রচণ্ড গালাগালি খেয়ে গেলাম, এত গালাগালি আমি কখনো আশা করি।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है।
তো যাই হোক কী বলবো, আমি ট্রাই তো করছি, দেখা যাক কী হয়। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যা যা করার তাই করে দিও।
कृपया प्रतीक्षा करें या कुछ समय पश्चात प्रयास करें।
তবু ট্রাই করি এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করো।
The person you have called is speaking to someone else.
আমি চেষ্টা করবো প্রত্যেক দিন একটা করে call prank video দেওয়ার জন্য।
You can wait or call again later. যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
আর যে একটা বাচ্চা মেয়ে কথা বলছিল, ওটা হচ্ছে পিয়ার মেয়ে, খুব ছোটো, বাট ওর এত বড় বড় কথা, বাপরে, আমি নিজেই অবাক হয়ে গেছি।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন।
তো যাই হোক, নিশ্চয়ই দাদা ভাইয়ের সাথে কথা বলছে, সেই জন্য ব্যস্ত পাচ্ছি ফোনটা, বাট আমি কলটা লাগাতে থাকি, দেখি কী করা যায়।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है। कृपया যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে
তো আর একদিন অন্য দিন ঠিক আছে, আমি ট্রাই করি, যদি হয় তো অবশ্যই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি
রিং হচ্ছে বাট কেটে দিচ্ছে, মনে হয় না আর ধরবে বলে ফোনটা। দেখো এই গরমে আমি ফ্যান অফ করে দিয়ে আর এই চুল খেলিয়ে দিয়ে বসে আছি, কতটা কষ্ট হচ্ছে, তবু সালা ফোনটা আমার ধরছে না।
করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
ব্লকে ফেলে দিয়েছে, ব্লক, এটা শিওর ব্লকেই ফেলেছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, আমাকে কি বাবা মা শিক্ষা দেয়নি নাকি?
কেন আমাকে তো ভালো শিক্ষা দিয়েছে, তোমাকে শিক্ষা দেয়নি? তোমাকে বলছি না তখন থেকে তোমার মাকে ফোন দাও। আমি তোমার মাকে ভালোবাসি, তুমি তো কেন দিচ্ছ না তোমার মাকে ফোনটা?
আমি হচ্ছে 10 বছরের মেয়ে, ঠিক আছে?
তুমি 10 বছরই হও 20 বছরই হও, তুমি তোমার মাকে ফোনটা দাও। আমি তোমার মাকে ভালোবাসি, তোমাকে নয়। দাও ফোনটা। এবার যদি তুমি ফোনটা কেটেছো তো দেখো কি করি আমি তোমায়। তুমি যেখানে নাচতে যাও না সেখান থেকে তোমাকে তুলে নিয়ে চলে আসবো। দাও তোমার মাকে ফোনটা।
তুমি কি মনি?
তোমার মাকে আমি বিয়ে করতে চাই।
अरे कहना क्या चाहते हो?
তুমি কি মনি? আমি বুঝতে পেরেছি তোমার গলাটা।
কে মনি?
তোমার নাটক ছেটাবো।
কে মনি? তোমার মাকে ফোনটা দাও।
দেখো আমি কোনো তোমার মনিটনি নয়, তোমার মাকে ফোনটা দাও, আমি তোমার মার সাথে কথা বলতে চাই।
আমি বুঝতে পেরেছি তুমি একদিন আঙ্কেলের সঙ্গে প্র্যাঙ্ক করেছিলে, আমার মাও বুঝতে পেরেছে, আমিও বুঝতে পেরেছি, ঠিক আছে?
তুমি যখন বুঝতেই পেরেছো তখন এত বড় বড় কথা কিসের? হ্যাঁ, শিক্ষা দেয়নি, এত বড় বড় কথা কিসের শুনি? হ্যাঁ
সবার কাছে হার মানবি, আমার মেয়ের কাছে হার মানতে পারবি না।
না না, এত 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 বড় বড় কথা কিসের? যাই হোক সত্যি আমি এটা একটা prank call করেছিলাম, তো অনেকক্ষণ পর তোরা ধরছিলিস না ফোনটা। তো যাই হোক, ভিডিওটা আমি কালকে ছেড়ে দেবো, দেখে নিস। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিস, আর গালাগালি পেরেছিস ওটাও কিন্তু আমি দেবো, ঠিক আছে?
বল গালাগালি টালাগালি।
তুই আমাকে অপমান করেছিস। যাই হোক মানু, তোমার কেমন লাগলো?
কালকে কেন, এখনই ছাড়।
না এখন ছাড়তে পারবো না, কারণ আমার একটা ভিডিও অলরেডি আজকে ছেড়ে দিয়েছি, ওটা আমি কালকে ছাড়বো। তো তোরা দেখে নিস সকালে। তো চল এখন আমি রাখছি, বাবুর ক্লাস স্টার্ট হয়ে যাবে, ফোন চাইছে। চল টাটা।
হুম।
তো ফাইনালি বন্ধুরা, তো ফাইনালি দেখো ও আমার বোনের মেয়ে মানে প্রিয়ার মেয়ে বুঝতেই পেরে গেছে যে ওটা আমি বলছি, অনেক পরে বুঝতে পেরেছি, কিন্তু ওর এত বড় বড় কথা তোমরা বলো, মাই গড, আমি তো অবাক।
বাই।
যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।